শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের 137তম আবির্ভাব বর্ষকে সামনে রেখে দুদিন ব্যাপী ত্রিপুরা উৎসবের আয়োজন করে ত্রিপুরা অনুকূলচন্দ্র ভক্তরা। এই উৎসব অনুষ্ঠিত হয় আমতলী খয়েরপুর বাইপাস সংলগ্ন মলয়নগর এলাকায়। রবিবার উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই উৎসবে বিশাল সংখ্যক লোকের সমাগম দেখে আপ্লুত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ঈশ্বর নিজের মনের মতো করে সর্বাঙ্গীন রূপ দিয়েছেন তারই গড়া এই জগৎকে, আর গড়েছেন প্রেম উজাড় করে তার শ্রেষ্ঠ কীর্তি এই মানবকে। মানুষকে তিনি দিয়েছেন অনন্ত রূপ, যৌবন আর সম্পদ। মানুষের প্রতি তার বার্তা, বেঁচে থাকো, উপভোগ করো ও অনন্ত জীবনের অধিকারী হও। তার ঈশ্বরের এই বাণীটি এই ধরাধামে জানিয়ে দিলেন ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর অনুকূলচন্দ্রের মূল কথা, আমরা বেঁচে থাকি, বেড়ে উঠি, ভোগ উপভোগ যা কিছু তা বেঁচে থেকেই করা সম্ভব। তিনি বলেছেন, তাই মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। অন্যের বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। এই পৃথিবীর সর্বত্র নানা বর্ণের নানা সংস্কারের মতো বৈচিত্র্যপূর্ণ মানুষের বাস খুবই আনন্দ ও উপভোগের বিষয়। সবাই বাঁচতে চায় নিজের মতো করে। অত্যন্ত দুঃখের ব্যাপার, আজ এই সভ্য সমাজে সবচেয়ে বড় সংকট হলো শান্তি ও সমৃদ্ধি নিয়ে বেঁচে থাকা। মানুষের এই বিচ্ছিন্ন জীবন ও বিরোধ এই নিরন্তর আনন্দ উপভোগ পথে সবসময় বাধা হয়ে দাঁড়ায়। কারো কারো জীবনে এই বিচ্ছিন্নতা সর্বগ্রাসী দানবের মতো সব আনন্দকে গোগ্রাসে গিলে ফেলে। মানুষ বিধ্বস্ত অনুভূতি নিয়ে জীবনযাপন করে, আর এই বেঁচে থাকার নৈরাশ্য ও হাহাকার আমরা প্রতিনিয়ত অবলোকন করছি। এমতাবস্থায় আমরা সকলেই খুঁজে বেড়াই একটা আশ্রয়, আর সমাজে আশ্রয় দিয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্র। তাই আজও নিত্য লাখ লাখ মানুষ বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন সংস্কারের তার শ্রীচরণে আশ্রয় পেয়ে ধন্য হচ্ছেন। আজও পৃথিবীর কোটি কোটি মানুষ তার দেওয়া সৎ নামে দীক্ষিত হয়েছেন এবং হচ্ছেন। দীক্ষা গ্রহণের এই ধারা অব্যাহত আছে, থাকবে যুগ যুগ ধরে। এই রাজ্যেও লক্ষ লক্ষ ভক্ত রয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্রের, আর তাদের উদ্যোগে এই বছর আয়োজিত হলো 137তম ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম উৎসব। দুদিন ব্যাপী এই উৎসবের আয়োজন করা হয়েছে বাইপাস সংলগ্ন মলয়নগরে। উৎসবের আনুষ্ঠানিক সূচনা হলো রবিবার। লক্ষ লক্ষ লোকের সমাগমে এদিন উৎসব প্রাঙ্গণ হয়ে ওঠে সত্যিকারের এক মিলন মেলা। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এদিন এসে এই উৎসবে সামিল হয়েছেন। এদিন এই উৎসবকে যোগ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উৎসব প্রাঙ্গণে ভক্তবৃন্দের সমাবেশ থেকে তিনি আপ্লুত। পুরো উৎসব প্রাঙ্গণ এদিন ঘুরে ঘুরে দেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা সৎসঙ্গী কমিটির সদস্যদের সাথে করেছেন বহু আলোচনা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, অভূতপূর্ব এই আয়োজন, প্রয়োজনে একজন সামান্য সৈনিক হয়ে আমি কিছু কাজ করার চেষ্টা করেছি, কিন্তু বাদবাকি সমস্ত কাজ, লোকজনের থাকা খাওয়ার ব্যবস্থা করা সবকিছু করেছে অনুকূল ঠাকুরের ভক্তবৃন্দরা। সত্যিকারের অর্থেই গোটা এলাকা উৎসবে মুখরিত হয়ে মিলন প্রাঙ্গণে পরিণত হয়েছে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্বপ্নকে সাকার করতে এদিন মুখ্যমন্ত্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ ও প্রার্থনা করলেন।
সেই উপলক্ষে আমরা এখানে এসেছি। প্রচুর লোক, লক্ষাধিক ছাড়িয়ে গেছে আমার মনে হয়। এখানে সমস্ত ত্রিপুরা আনাচে কানাচে থেকে এখানে এসছে এবং এটাকে ত্রিপুরা উৎসব হিসাবে ওনারা এবার আখ্যায়িত করেছেন। সত্যি এটা উৎসব, মনে হচ্ছে একটা মিলন যজ্ঞের একটা জায়গা। সমস্ত ধরনের লোক এখানে এসছে এবং ওনারা প্রায়শ আমার সাথে দেখা করেছেন যে বিভিন্ন ব্যবস্থাপনা কিভাবে হবে, এতগুলো লোক আসবেন, তাদের থাকা, খাওয়া দাওয়া ইত্যাদি বিষয়ে। আমার তরফ থেকে আমি একটা সৈনিক, একটা ছোটোখাটো সৈনিক হিসাবে চেষ্টা করেছি ওনাদের সাথে থাকার জন্য, কিন্তু ওনারা পুরো কাজটা ওনারাই করেছেন। এবং এই সৎসঙ্গ ত্রিপুরা রাজ্য যে কমিটি, ওনাদের যে সংস্থা, ওনারা প্রতি বছর এটা করেন। এবার একটা আরও বেশি বৃহৎ আকারে ওনারা করেছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং যারা এখানে ওনাদের ফলোয়ার্স এবং যারা ভক্তবৃন্দরা এসেছে, ওনাদের আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আমি প্রার্থনা করব সবাইকে যেন, আমাদের সবাইকে আশীর্বাদ করেন এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যে গড়ার স্বপ্ন আমরা দেখেছি, কারণ আমরা এর মধ্যে একজন আরেকজনের সাথে আমরা থাকতে পারবো, আত্মিক যে একটা রিলেশন, এই ধরনের একটা উৎসবের মাধ্যমে আমরা যদি একজন আরেকজনকে বুঝতে পারি, চিনতে পারি, অসুবিধা সুবিধা এগুলো যখন বুঝতে পারবো, সবাই আমরা একসাথে থাকতে পারবো এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত এক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।